দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে গেছে, তোমরা রুটিনটা দেখে নাও। আর আমার এই philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে দর্শনের একাদশ এবং দ্বাদশ দর্শনের ফুল টিউশন পড়ানো হয়। যদি তোমাদের কারো পড়তে ইচ্ছা হয় ফ্রিতে, তো তোমরা আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকো, কিছুদিনের মধ্যেই ফুল টিউশন চালু হয়ে যাবে, একদম হান্ড্রেড পারসেন্ট ফুল টিউশন। প্রত্যেকটা অধ্যায় M C Q, S A Q, logic, notes, hundred percent logic শিখবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বললাম, জীবনে সেই লজিক আর ভুলবে না। তো যদি তোমাদের মনে হয় যে ফুল টিউশন ফ্রিতে পড়বে, তোমরা আমার এই চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ক্লাস শুরু হয়ে যাবে। আর প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার।